আজ তোমাদের কি শেখাবো? আজ তোমাদের শেখাবো আই দিয়ে উচ্চারণ হ্রস্ব ই, আ আর আয়ের মতো যে উচ্চারণগুলো আছে সেই উচ্চারণগুলো আজ দেখাবো। আই দিয়ে উচ্চারণ হ্রস্ব ই, আ আর আই। এবার আই দিয়ে হ্রস্ব এর মতো যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দেখাবো। হ্রস্ব ই অর্থাৎ হস্যিকার। হ্রস্ব ই অর্থাৎ কি? হস্যিকার। তাহলে দেখো ওয়ার্ডগুলো দেখো, DIG ডিগ। এখানে যে ডি এর পরে যে আইটা বসেছে এই আইটা হর্ষের মতো কাজ করেছে, আর হর্ষইতে হয় হস্যিকার। তাহলে DIG ডিগ। এই যে ডয়ের সঙ্গে হস্যিকার যোগ হয়েছে, ডিগ। ডিগ মানে খনন করা। DISH dish. Dish মানে থালা। এই যে ডি এর পরে যে আইটা বসেছে এটা হর্ষের কাজ করেছে, তাই ডয় হস্যি দন্তস্ব ডিশ। ডিশ মানে থালা। LIP lip. এল এর পরে যে আইটা বসেছে সেই আইটা হর্ষের মতো কাজ করেছে, তাই লয় হর্ষি প লিপ। এই যে লয়ের আগে হর্ষিকার দেওয়া আছে এটা আয়ের থেকেই এসেছে। লিপ মানে ঠোঁট। KIN কিন। কে এর পরে যে আইটা বসেছে সেই আইটা হর্ষের মতো কাজ করেছে, হর্ষইতে হয় হর্ষিকার, তাই কয় হর্ষি দন্তান্ন কিন। কিন মানে আত্মীয়। FIG fig. F এর পরে যে আইটা বসেছে এই আইটা হর্ষের মতো কাজ করেছে, তাই হর্ষইতে হয় হর্ষিকার। ফিগ। ফিগ মানে ডুমুর। SIX six. এই যে এস এর পরে যে আইটা বসেছে এটাও কিন্তু হর্ষের মতো কাজ করেছে, তাই এটা উচ্চারণ হয়েছে সিক্স। সিক্স মানে ছয়। এইরকম আই দিয়ে আমরা অনেক শব্দ লিখতে পারি, যেমন LINK link. Link মানে যোগাযোগ। PINK pink. Pink মানে গোলাপি।
ঠিক এইরকম করে তোমরা আই দিয়ে যে উচ্চারণগুলো হয়, আই দিয়ে যে হর্ষের মতো যে উচ্চারণগুলো হয়, তোমরা খাতায় লিখে নাও, ঠিক আছে? দেখো দেখো এবারে হচ্ছে আই দিয়ে আয়ের মতো যে ওয়ার্ড, আই দিয়ে আয়ের মতো উচ্চারণ হবে। আ, আতে কি হয়? আকার। আতে কি হয়?
আকার।
আকার। আতে কি হয়? আকার। তাই আমরা আই দিয়ে যে আকারের মতো যে উচ্চারণগুলো হবে যে ওয়ার্ডে, সেই ওয়ার্ডগুলো এখানে লিখেছি। দেখো, BIRD, bird. এখানে বি এর পরে যে আইটা বসেছে সেই আইটা আ এর মতো উচ্চারণ হয়েছে। বার্ড, বার্ড মানে পাখি। GIRL, girl, girl মানে মেয়ে। এই যে এখানে জি এর মতো, জি এর পরে যে আইটা বসেছে এই আইটা আ এর মতো উচ্চারণ হয়েছে। গার্ল মানে মেয়ে। SHIRT, shirt. এখানে SH এর পরে যে আইটা বসেছে এই আইটা আ এর মতো উচ্চারণ হয়েছে। শার্ট মানে জামা। LIAR, liar, liar মানে মিথ্যেবাদী। এই যে এল এর পরে যে আইটা বসেছে এটা আ এর মতো উচ্চারণ হয়েছে। লায়ার মানে মিথ্যেবাদী। Fire, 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 fire মানে আগুন। এখানে এফ এর পরে যে আইটা বসেছে সেটা আয়ের মতো উচ্চারণ হয়েছে। LION, lion. এখানে এল এর পরে যে আইটা বসেছে সেই আইটা আ এর মতো উচ্চারণ হয়েছে। লায়ন মানে সিংহ। তাহলে বুঝতে পেরেছ? এখানে আই দিয়ে আয়ের মতো যে উচ্চারণগুলো, যে উচ্চারণ আই দিয়ে আয়ের মতো উচ্চারণ করে যে শব্দগুলো, সেই শব্দগুলো এখানে লিখেছি। এবার তোমরা লিখে নাও চটপট। এবারে দেখো তোমরা বোর্ডের দিকে তাকাও। আই দিয়ে আই এর মতো যে ওয়ার্ডগুলো হচ্ছে সেই ওয়ার্ডগুলো আমি এখানে লিখেছি। এখানে একটা মজার জিনিস আছে, দেখো এই যে আকারও হবে আবার হর্ষই হবে, আকারও হবে আবার হর্ষইও হবে। যেমন KITE, kite. এবার এই যে আই দিয়ে আকারও হবে আবার হর্ষইও হবে। কাইট, কাইট মানে ঘুড়ি। LITE light, light. এখানে যে আই আছে সেটাও কিন্তু আয়ের মতো উচ্চারণ হয়েছে। দেখো এখানে আকার ও হর্ষই আছে। লাইট, লাইট মানে হালকা। আবার দেখো নাইট, NIGHT night. এখানে এই যে এন এর পরে যে আইটা বসেছে এই আইটাও কিন্তু আয়ের মতো উচ্চারণ হয়েছে। নাইট, নাইট মানে রাত্রি। FIGHT fight. এখানে এফ এর পরে যে আইটা বসেছে এই আইটা আয়ের মতো উচ্চারণ হয়েছে। আই অর্থাৎ দেখো আকার থাকবে আবার হর্ষইও থাকবে। ফাইট, ফাইট মানে যুদ্ধ। MINE mine. M এর পরে যে আইটা বসেছে সেই আইটা আয়ের মতো উচ্চারণ হয়েছে। মাইন, ময়াকার হর্ষই দন্তন্য মাইন। এখানে যে আকার আছে হর্ষই আছে, আয়ের মতো উচ্চারণ। মাইন মানে আমার। TIME time. এই যে টাইমের টি এর পরে যে আইটা বসেছে এই আইটা আই এর মতো উচ্চারণ হয়েছে। টাইম, টাইম মানে সময়। FINE fine. এখানে এফ এর পরে যে আইটা বসেছে সেই আইটাও আয়ের মতো উচ্চারণ হয়েছে। ফাইন মানে সুন্দর। KIND kind. এখানে দেখো আকার তারপরে হর্ষই হয়েছে, তাহলে আইটা আয়ের মতো উচ্চারণ হয়েছে, তাই কাইন্ড। কাইন্ড মানে দয়ালু। বুঝতে পেরেছ তোমরা সবাই? বুঝতে পেরেছ? এবার এইরকম আরো অনেক ওয়ার্ড আছে, সেগুলো তোমরা খাতায় লিখে ফেলো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।